জ্যোতিষশাস্ত্র ও ধর্মীয় শাস্ত্র অনুযায়ী মানুষের কর্ম তার ভবিষ্যৎ জন্ম নির্ধারণ করে। বিশেষত হিন্দু দর্শনে পুনর্জন্ম একটি গুরুত্বপূর্ণ বিশ্বাস, যেখানে বলা হয় জীবের কর্মফল অনুযায়ী সে পরজন্মে কোনো প্রাণী হিসেবে জন্ম নেয়। নিচে জ্যোতিষশাস্ত্র এবং ধর্মীয় ব্যাখ্যার ভিত্তিতে তুলে ধরা হল, যেখানে কোনো পাপের ফলে কোন রকম জন্ম হতে পারে, এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। ১. অহংকার ও গর্ব, হাতি বা সিংহরূপে জন্ম। যারা অতিরিক্ত অহংকারী, নিজেকে সবকিছুর ঊর্ধ্বে ভাবে, অন্যকে অপমান করে, তারা পরজন্মে অহংকারী প্রাণী যেমন হাতি বা সিংহ হিসাবে জন্ম নিতে পারে। হাতি বা সিংহ শক্তিশালী হলেও একা চলতে অভ্যস্ত, যা এক ধরনের সামাজিক বিচ্ছিন্নতার প্রতীক। ২. লোভ ও অন্যের সম্পদে লালসা, কাক বা কুকুর রূপে জন্ম। যারা অন্যের সম্পদ হরণ করে বা লোভী মনোভাব রাখে, তারা কাক, কুকুর বা শিয়াল জাতীয় প্রাণী রূপে জন্ম নিতে পারে। কাক সবকিছুতে ঠুকাঠুকি করে, কুকুর অনেক সময় আবর্জনার মধ্যে খোঁজে, যা লোভের প্রতীক। ৩. বিভিন্ন ধরনের প্রতারণা, সাপ বা কৃমিরূপে জন্ম। প্রতারণাকারী বা ধূর্ত প্রকৃতির মানুষের পরজন্ম হয় সাপ বা পোকামাকড়, কৃমি রূপে। এই প্রাণীগুলো গোপনে চলাফেরা করে, লুকিয়ে থাকে, যা প্রতারণার প্রতীক। ৪. পিতামাতার বা গুরুজনদের অবমাননা, গাধা বা উটরূপে জন্ম। পিতামাতা, গুরু বা বড়দের অপমান করলে, তাদের প্রতি কর্তব্য না করলে, সেই ব্যক্তি গাধা, উট বা বোঝাবহনকারী প্রাণী হিসেবে জন্ম নিতে পারে। এরা পরিশ্রমী হলেও অবজ্ঞার পাত্র। ৫. অতিলোভে খাদ্য অপচয় বা ভোগবিলাসিতা, শূকর বা ব্যাঙরূপে জন্ম। অত্যধিক ভোগবিলাস, খাদ্যে অপচয় বা অসতর্কভাবে ভক্ষণ, এই সবের ফলে শূকর, ব্যাঙ বা অপরিষ্কার পরিবেশে বসবাসকারী প্রাণীরূপে জন্ম হতে পারে। এসব প্রাণী সবকিছু খায়, পরিষ্কার পরিচ্ছন্নতা ছাড়া। ৬. অহেতুক প্রাণী হত্যা, বন্যপ্রাণীর জন্ম অথবা ছোট পোকামাকড়। যারা বিনা কারণে বা কেবল মজা করে প্রাণী হত্যা করে, তারা পরজন্মে বিপজ্জনক বা শিকার হওয়া প্রাণী, যেমন হরিণ বা ছোট পোকামাকড় হয়ে জন্মায়, যাতে তাদের জীবনে বারবার মৃত্যু ও যন্ত্রণা সহ্য করতে হয়। ৭. অসত্য কথা বলা ও কৌশলে মানুষ ঠকানো, শৃগাল বা বাঁদরূপে জন্ম। ধূর্ত প্রকৃতির, মিথ্যাবাদী, চতুর লোকজন পরজন্মে শৃগাল, শিয়াল বা বানর হয়ে জন্ম নিতে পারে। বানর বা শিয়াল চতুর হলেও সমাজে অবিশ্বাস্য, দুষ্ট প্রকৃতির প্রাণী হিসেবে গণ্য হয়। ৮. কৃপণতা ও দান না করা, উকুন বা অন্যান্য পরজীবী প্রাণীর জন্ম। যারা কৃপণ, দরিদ্রদের সাহায্য করে না, তাদের জীবনধারণ অন্যের দানে চলে, তারাই পরজন্মে উকুন, জোঁক বা অন্যান্য পরজীবী প্রাণী হিসেবে জন্মায়। এরা নিজের দ্বারা নয়, অন্যের রক্ত বা শক্তিতে বেঁচে থাকে। ৯. অশ্লীলতা ও কামপ্রবণতা, পতঙ্গ বা পতিত প্রাণীর জন্ম।
যারা অত্যধিক কামপ্রবণ, নারী বা পুরুষের প্রতি অশ্লীল দৃষ্টিভঙ্গি রাখে, তারা পতঙ্গ, মৌমাছি বা সন্ধ্যাচারী পতিত প্রাণীরূপে জন্ম নিতে পারে। 10। ধর্ম ও ন্যায়ের অবমাননা, অন্ধ বা বিকলাঙ্গ জীব। যারা ধর্ম, সত্য ও ন্যায়ের বিরোধিতা করে, সাধুসন্তদের অবমাননা করে, তারা পরজন্মে অন্ধ, বিকলাঙ্গ বা শারীরিকভাবে দুর্বল প্রাণী হিসেবে জন্ম নিতে পারে। এটি তাদের পূর্বজন্মের কুকর্মের ফল হিসেবে ধরা হয়। এই ব্যাখ্যাগুলো মূলত ধর্মীয় ও জ্যোতিষশাস্ত্র ভিত্তিক। এগুলো মনকে পবিত্র রাখা, নৈতিক জীবনযাপন এবং ভালো কর্মে উদ্বুদ্ধ করার উদ্দেশ্যে বলা হয়েছে। বাস্তব জীবনে আমরা যদি মানবিকতা, সততা ও ধার্মিকতা বজায় রাখি, তবে যে কোনো জন্মেই তা ফলপ্রসূ হবে।